لنهتدي لولا أن هدانا الله. ربنا وآتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا مولانا إنك أنت التواب الرحيم وارحمنا معهم أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। তোমার এক মায়ের বান্দা, তোমার এক মায়ের বান্দিকে রাব্বুল আলামিন তোমার নবীজির তরিকায় আকদ পরিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমরা মুসলিমে মুসলমান তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। ও দয়াল আল্লাহ, দয়া ও মেহেরবানি করি আমরা তামামর সমস্ত জিন্দেগানির গুনাহ খাতা মাফ ফরমাও।
আমিন।
আরহামার রাহিমিন, নতুন বর এবং কনের গোষ্ঠীর সকল জিন্দা মুর্দাদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, দয়া মেহেরবানি করে আজকের এই আকদকে আল্লাহ তুমি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আরহামার রাহিমিন পরওয়ারদিগার আলম, নতুন বর এবং কনেকে একই ছাতার নিচে মরণ পর্যন্ত বসবাস করার তৌফিক দান ফরমাও।
আমিন।
আরহামার রাহিমিন, এই পর্যন্ত থেকে নেককার আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালি বানায়া দাও। ইয়া আরহামার রাহিমিন, নতুন বর এবং কনের মনের সমস্ত জায়েজ মাকাসিদে হাসানারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আরহামার রাহিমিন, তোমার হাওলা করিয়া দিলাম নবীজি এবং তার আহলিয়া ফাতেমা এবং তার জাওজা এবং জাওজের মধ্যে যেমন ভালোবাসা ছিল এমন ভালোবাসা উভয়ের মধ্যে পয়দা করিয়া দাও।
আমিন।
আরহামার রাহিমিন, আসমানি জমিনি মানুষ এবং জিন্নাতের সমস্ত শরারিয়ত এবং খারাপি থেকে নতুন বর এবং কনেকে কুদরতি ভাবে তুমি হেফাজত ফরমাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আসমানের বলা আসমানে উঠে নাও, জমিনের বলা জমিনে দাফন করে দাও, হাওয়ার বলা হাওয়াতে মিশাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এর মাঝখানে নতুন বর এবং কনেকে তোমার হাওলা করে দিলাম, মরণ পর্যন্ত শান্ত সুষ্ঠুভাবে চলাফেরার তৌফিক দান করে দাও।
আমিন।
আরহামার রাহিমিন, নতুন বর কনের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলরে মাফ ফরমাও। আল্লাহ, আজকের এই আয়োজন কবুল আর মঞ্জুর করে নাও, নাজাতের জন্য উসিলা বানায়া দাও, এই বাড়ি ঘরে খয়র বরকত বাড়ায়া দাও, নতুন বরের ব্যবসা বাণিজ্য চাকরি নকরি হালাল হালাল ব্যবসা বাণিজ্য মরণ পর্যন্ত বরকত বাড়ায়া দাও।
আমিন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়েজার বরকতে আমাদের এই মোনাজাতে আকদকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়ারহামনা মাআহুম আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।